আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আমরা বাঙালিরা কিন্তু জিরো ওয়েস্ট কুকিংয়ে বিশ্বাসী। আমরা একদম লাউয়ের আগা ডগা পাতা থেকে ধরে লাউয়ের খোসা বিচি পর্যন্ত খাই, কোনো কিছুই ফেলি না। আজকে এরকম একটা জিরো ওয়েস্ট কুকিং আপনাদেরকে করে দেখাবো। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মাথার পেঁয়াজি। আমরা যে অংশটা ফেলে দিই সেই অংশটা ফেলে না দিয়ে কিন্তু মজার দারুণ পেঁয়াজি তৈরি করা যায়। চলুন দেখে নিই সেটাই। তো এখানে আমি নিয়েছি চিংড়ি মাছের মাথা। আমরা মূলত চিংড়ি মাছটা বাছার পর যে মাথাটা ফেলে দিই ওই মাথাটা আমি ফেলি না, ওই মাথাটা নিয়েছি এবং সেই সাথে ছোটো ছোটো কিছু চিংড়ি মাছও নিয়েছি ভালো একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে ছোটো ছোটো চিংড়ি মাছটা নাও নিতে পারেন, শুধু মাথার যে অংশটা আছে অর্থাৎ খোসাটা সেটা দিয়েও করতে পারেন। চিংড়ি মাছের মাথাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝারিয়ে নিয়েছি এবং সেগুলোকে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় সেটা করতে পারেন। আমি নিয়েছি চিংড়ি মাছের মাথা বাটা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং সেই সাথে কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা আমি একটু বেশি করে কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তারপর আমি এর মধ্যে ইউজ করছি চালের গুঁড়া। অনেকে হচ্ছে এই অবস্থায় ডালের বাটাটাও ইউজ করে, তো আমি চালের গুঁড়াটা দিয়ে আজকে বানাচ্ছি। দুইভাবেই বানানো যায়। তো চালের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে খুব ভালোভাবেই এটাকে মেখে নেব এবং লাস্টে আমি চেক করে নিচ্ছি এটা খুব সুন্দর শেপটা হচ্ছে কিনা। তো হাতের মধ্যে এভাবে নিয়ে এভাবে হচ্ছে চেক করে নিয়েছি, সুন্দর কিন্তু শেপ হয়ে গেছে। এবার তেল গরম করে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে অনেক গরম করে তারপর হচ্ছে আঁচটাকে মিডিয়াম লো করে দেব। তারপর হচ্ছে পেঁয়াজগুলোকে ভাজবো। অনেক বেশি হাই হিটে ভাজলে কিন্তু উপরটা একদম পুড়ে যাবে এবং ভেতরে কিছুই হবে না। তো এই জিনিসটা খেয়াল রেখে হচ্ছে ভাজবেন। তো খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন যে পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। তো এইভাবে করে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আমি আজকে হচ্ছে অর্ধেক পরিমাণ পেঁয়াজু মানে ভাজবো আর বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে এটাকে কিন্তু বেশ কয়েকদিন রেখেও খেতে পারেন ফ্রিজে স্টোর করে। তো আমি আজকে এখানে অর্ধেক পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর যখন নতুন করে ভাজবেন তখন এর সাথে হালকা একটু পেঁয়াজ বা কাঁচামরিচ অ্যাড করে নিলেই কিন্তু সে স্বাদটা পাওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।